নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Bengali tips W B P exam YouTube channel. তোমাদের সবাইকে জানাই স্বাগত আমাদের চ্যানেলে। বন্ধুরা, আজকে ওবিসি কেশ মামলার কিন্তু শুনানি ছিল, অর্থাৎ আজকে একটা হিয়ারিং ছিল। তো আজকের হিয়ারিংয়ে কী হলো বন্ধুরা, তোমরা অলরেডি জানো যে ওবিসি কেসের জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গলের রিক্রুটমেন্ট টোটালি অফ হয়ে আছে। স্পেশাল এছাড়াও যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেই পরীক্ষাগুলো কিন্তু হচ্ছে না। তো যার ফলে কিন্তু নতুন ভ্যাকেন্সিও আসছে না এবং পরীক্ষা হচ্ছে না। তো বেশিরভাগ ছেলে মেয়েরাই এখন ডিমোটিভ হয়ে গেছে। তো এটা একটা স্বাভাবিক বিষয়। তো আজকে সুপ্রিম কোর্টে তিনটি কেস ওঠার কথা ছিল আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে। এসএসসির একটা কেস, তাছাড়া ডিএ মামলা ছিল আর ওবিসি কেস। তবে আমাদের সবচেয়ে বেশি আমরা নজরে রাখবো সেটা হচ্ছে কি ওবিসি কেস। এই ওবিসি কেসের জন্য কিন্তু সবার কিন্তু একটা খারাপ সময় যাচ্ছে, ঠিক আছে। তো নতুন রিক্রুটমেন্টও আসতে আসতে পারছে না, তার পাশাপাশি কিন্তু পরীক্ষা হচ্ছে না। আজ কিন্তু সুপ্রিম কোর্টে এই মামলাটি উঠেছিল। তো দেখা যাক আজকে কি হয়েছে। সবাই যেটা এক্সপেক্ট করে আছেন বা আছো, তোমরা জানো যে আবার একটা নতুন ডেট দিয়েছে। তো কবে সেই ডেট? ডেটটা হচ্ছে কি আঠাশ এবং উনত্রিশে জানুয়ারি। তো এখানে কি বলা হয়েছে, ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা সুপ্রিম কোর্ট সুপ্রিম শুনানি মুলতবি। বাংলার কয়েক লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা শুনানি আজকের মতো মুলতবি করে দিল সুপ্রিম কোর্ট। পরবর্তী শুনানি আঠাশ ও উনত্রিশে জানুয়ারি হবে বলে জানিয়ে দিল দেশের শীর্ষ আদালত। কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের দেওয়া কয়েক লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গিয়েছে। সেই কয়েক সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে বা চ্যালেঞ্জ করেও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। তবে আদালতের পর্যবেক্ষণ ছিল শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কারো সংরক্ষণ পাওয়া উচিত নয়। তো এটা আদালতের পর্যবেক্ষণ। তো নেক্সট হিয়ারিং ডেট হচ্ছে কি আঠাশ এবং উনত্রিশে তারিখ, আঠাশ এবং উনত্রিশে জানুয়ারি। তো আঠাশ এবং উনত্রিশ তারিখে কী হয় সেটা আমাদেরকে দেখতে হবে। কিন্তু তোমরা যারা পড়াশোনাটা করছিলে পড়াশোনাটা করে যাও, এটাই আমার শুধু বলার আছে আজকের এই ভিডিওতে। এবং নেক্সট হিয়ারিংয়ের পরে কিন্তু বোঝা যাবে যে পরীক্ষা কবে হতে পারে। তবে পরীক্ষা কিন্তু যে কোনো সময় হতে পারে, ঠিক আছে। এবারে যদিও আঠাশ এবং উনত্রিশ তারিখটা অপেক্ষা করতে হবে, ওবিসি মামলার উপর অনেকটা ডিপেন্ড করছে। চাইলে কিন্তু নিতে পারতো, কিন্তু এটা ক্লিয়ার হয়ে গেলে তারপর যখন পরীক্ষাগুলো হবে তাতে কিন্তু কোনো বাধা থাকবে না এবং রিক্রুটমেন্টের উপর কোনো স্টে অর্ডার বা কিছু দিতে পারবে না এবং ফ্রেশভাবে রিক্রুটমেন্টটা হয়ে যাবে। তার জন্য কিন্তু অপেক্ষা করে আছে।
তো হোপফুলি আঠাশ এবং উনত্রিশ তারিখে খুব একটা ভালো হয়ে যাবে, আমাদের কেস মিটে যাবে এবং এটা কিন্তু বলা হয়েছে যে জাজমেন্ট দিয়ে দেবে আঠাশ এবং উনত্রিশ তারিখ দুদিনের মধ্যে। তো এটাই আমরা আশা করব যে জট কেটে গিয়ে আমরা হচ্ছে পরীক্ষার জন্য প্রিপারেশান যারা নিচ্ছিলাম পরীক্ষার জন্য দিতে পারি। তো চলো আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো, আর শেয়ার করে দিও ভিডিওটি।